আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে রাজা টংকনাথের রাজবাড়িটি দেখাবো। রাজা টংকনাথের রাজবাড়িটি যা বর্তমানে বাংলাদেশের ঠাকুরগাঁও সদর উপজেলা হতে 40 কিলোমিটার দূরে রাণীশংকৈল উপজেলায় অবস্থিত। ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগে রাজবাড়িটি নির্মিত হয়। রাজা টংকনাথের পিতা বুদ্ধিনাথের আমলেই রাজবাড়িটি নির্মাণের কাজ শুরু করা হয়। বুদ্ধিনাথের মৃত্যুর পরে রাজা টংকনাথ রাজবাড়িটির অসমাপ্তি কাজ শেষ করেন। বর্তমান রাণীশংকৈল উপজেলা সদর হতে 1 কিলোমিটার পূর্বে কুলিক নদীর তীরে প্রায় 10 একর জমির ওপর রাজবাড়িটি অবস্থিত। বিশাল এক সিংহ দরজা দিয়ে রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে হয়। রাজবাড়ির উত্তর পূর্ব কোণে কাচারি বাড়ি, পূর্বে দুটি পুকুর এবং রাজবাড়ি থেকে 200 মিটার দক্ষিণে রামচন্দ্র জয়কালী মন্দির অবস্থিত। বর্তমানে রাজবাড়ি সব ব্যবস্থাপনা অবহেলিত ও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। একবারের জন্য ঠাকুরগাঁয় ঘুরতে আসতে পারো বন্ধুরা। রাজবাড়িটি দেখে আশা করি মনটা ভালো হয়ে যাবে। আমারও অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, ভালো থেকো।